অভিনন্দন বাংলাদেশ, শেষ পর্যন্ত ম্যাচ জিতেই গেল। আমি ভাবলাম এই ম্যাচ জিততে পারবে তো বাংলাদেশ, না ষোলো রানে ম্যাচ জিতেছে, মাত্র দুশো বত্রিশ রানে অল আউট হয়েছে শ্রীলঙ্কা। তবে বাংলাদেশ থেকেও ওভার বেশি খেলেছে, আটচল্লিশ ওভার পাঁচ বলে। তো বিষয় হলো বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এই সিরিজ একে একে ড্র, আগামী ম্যাচ ফাইনাল ম্যাচ। তো বিষয় হলো যে বাংলাদেশ টসে জিতে প্রথমে ব্যাট করতে যায় এবং ব্যাটিংয়ের শুরুটাও ভালো হয়, ষোলো ওভারের ভেতরে সম্ভবত একশো করে নিয়েছিল, কিন্তু আবার সেই ব্যাটিং বিপর্যয়। কিন্তু আজকের ম্যাচের হিরোকে, আজকের জয়ের হিরোকে মাত্র দুশো আটচল্লিশ রান করার পরও বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে দিল। তানভীর ইসলাম তার ওয়ানডে কেরিয়ারের আজকে দ্বিতীয় ম্যাচ, আর দ্বিতীয় ম্যাচে five wicket, five wicket haul যাকে বলে, বড় অ্যাচিভমেন্ট। যেমন ব্যাটসম্যানরা সেঞ্চুরি করে সেলিব্রেশন করে, সেই রকমই কিন্তু বোলারদের জন্য পাঁচ উইকেট, তাও ওয়ানডে ক্রিকেটে দ্বিতীয় ম্যাচে। তো তানভীর ইসলামের ভবিষ্যৎ অনেক ভালো হোক, তার ক্রিকেট কেরিয়ার অনেক বড় হোক, বাংলাদেশের জন্য অনেক বড় কাজ করুক। কিন্তু বিষয় হলো আজকের ম্যাচে হিরোকে দেখেন, রান করেছে পারভেজ হোসেন ইমন সাতষট্টি, তৌহিদ হৃদয় সমালোচনা করতে করতে একান্ন রান করে ফেলেছে। কিন্তু আমি মনে করি আসল হিরো তানজিম সাকিব। সেই তানজিম সাকিবের একুশ বলে তেত্রিশ রান, শেষের দিকে বাংলাদেশ চলে যায় দুশো আটচল্লিশ রান। না হলে বাংলাদেশ দুশো বিশ পঁচিশে অল আউট হয়ে গেলে এই ম্যাচ বাংলাদেশকে জিততেই হতো না। তার সঙ্গে বলবো মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং, এই যে একটা এক্সপিরিয়েন্স, যে অভিজ্ঞতা, মুস্তাফিজুর রহমান আজকে শ্রীলঙ্কার সেরা পারফর্মার জানিত লিয়াঙ্গেকে আটাত্তর রানের মাথায় আউট করে, নিজের বলে নিজেই ক্যাচ ধরে লিয়াঙ্গে আউট, ডেঞ্জারাস ব্যাটসম্যান সে ছিল বলেই বা শ্রীলঙ্কা ম্যাচে ছিল। কিন্তু যদিও জীবনদান অনেক পেয়েছি, আমি একটু সমালোচনা করতে চাই রিশাদ হোসেন, এই ধরেন তানজিম সাকিবও নিজের বলে ক্যাচ মিস করে ফেলে শেষে। তার আগে একজন তানজিদ হাসান তামিম বোধহয় ক্যাচ ধরলোই না, চেষ্টাই করলো না। এটা কোনো বিপিএলের ম্যাচ না, এটা কোনো ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ না যে ক্যাচ মিস হয়ে গেল কোনো ব্যাপার না, ইন্টারন্যাশনাল ম্যাচ, এটা রেকর্ড বুকে থেকে যাবে। সঙ্গে হচ্ছে গিয়ে সিরিজ জয়ের যে একটা সুযোগ, এগুলো হাতছাড়া হতে পারে। বাংলাদেশ ম্যাচ জিতলেও এই সমালোচনাগুলো কিন্তু না করলে নয়। ম্যাচ জেতার একটা ধরন থাকে। বাংলাদেশ একশো সত্তর রানে আট উইকেট ফেলে দেয় শ্রীলঙ্কার, সেখান থেকে শ্রীলঙ্কা দুশো বত্রিশ রান, একসময় মনে হচ্ছিল শ্রীলঙ্কা এই ম্যাচ জিতে যাবে, কারণ পাঁচ ওভারে লাগে ছত্রিশ রান। যদি বাংলাদেশ একশো সত্তর রানে আট উইকেট যেত তাহলে কি শ্রীলঙ্কার মতো এইরকম কামব্যাক করতে পারতো? যাই হোক বন্ধুগণ, আপনাদের মতামত জানাবেন, আমি আমার মতামত জানালাম।
অনেক অনেক কংগ্রেচুলেশন, শুভকামনা বাংলাদেশের জন্য। শেষ ম্যাচ বাংলাদেশ জিতুক, সিরিজ জিতে বাড়ি ফিরুক, আমি এতটুকু চাই। আপনারা কি চান কমেন্ট করে জানাবেন। আজকে ফুটবলে জয় বাংলাদেশি মেয়েরা, ভারতীয় মেয়েরা, তারপরে বাংলাদেশের ক্রিকেটে জয় এবং ইন্ডিয়া জয়ের পথে, অর্ধেক পথ ইন্ডিয়া পার করেছে আর অর্ধেক পথ বাকি আছে ইংল্যান্ডকে হারাতে। তবে আজকে প্লেয়ার অফ the ম্যাচকে অবশ্যই তানভীর ইসলাম পাবে, কিন্তু তানজিম সাকিবের অবদান একেবারে খারাপ না। তেত্রিশ রান করেছে, ব্যাট হাতে বল হাতে দুই উইকেট নিয়েছে, তবুও তানভীর ইসলাম ডিজার্ভ করে প্লেয়ার অফ the ম্যাচের, কারণ পঞ্চম উইকেট পেয়েছে, মানে পাঁচ উইকেট সে নিয়েছে। বাকি ভালো থাকবেন সবাই, আসছি অন্য কোনো ভিডিওতে।